তোমরা যারা বিইউপির F A double S, F triple S এবং এফবিএস ফ্যাকাল্টির জন্য ভর্তি প্রস্তুতি নিতে যাও, তোমরা দেখা যায় যে একটা বিষয়ে যে অনেক বেশি কনফিউশনে পড়ে যাও, সেটা হচ্ছে ভাইয়া বিইউপিতে তো জিকে প্রিপারেশন নিতে হয় ইংলিশ ভার্সনে, কারণ বিইউপি অন্য সকল ভার্সিটি থেকে একটা স্বতন্ত্র ধারায় যে বিইউপিতে যে জিকের প্রশ্নটা হয় এটা টোটালি ইংরেজিতে হয়। এখন ইংলিশে প্রশ্ন হওয়ার ক্ষেত্রে ইংলিশে কোন কোন টপিকগুলো থেকে বিইউপি প্রশ্ন করে, জিকের কোন কোন টপিকটা থেকে প্রশ্ন আসে, এটা নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন থাকে। আজকে তোমাদেরকে এই কনফিউশনটা আমি দূর করে দিব, কোন টপিকগুলো কিভাবে পড়তে হবে, কোন টপিক থেকে কোন টাইপের প্রশ্ন হয় সেটাও আমি তোমাদেরকে খুব সুন্দর করে ক্লিয়ার করে আজকে ভিডিওতে বলে দিব। তো দেখো, খেয়াল করো, আমি এখানে হয়তো অনেকগুলো টপিক রেখেছি, তোমাদেরকে দেখে মনে হচ্ছে ভাইয়া এতগুলো টপিক দিয়েছে, বাট ভাইয়া আমি তোমাদেরকে এতগুলো টপিক দিলেও এখান থেকে আমি খুব কনসাইজ করে বলে দিব কোন টপিক থেকে তোমাকে কতটুকু পড়তে হবে। তো চলো শুরু করি। তো প্রথমে যেটা আমি লিখেছি এখানে খেয়াল করো, ন্যাশনাল অ্যাফেয়ার্স, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় বিষয়াবলীটা আছে এই জাতীয় বিষয়াবলী তোমাদেরকে জানতে হবে। এর মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগ জিনিসই তুমি জানো, অল্প কয়েকটা হয়তো তোমাকে নতুন করে জানতে হতে পারে। ওকে, তো জাতীয় বিষয়াবলী জানবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে হিস্টোরি, সেটা হচ্ছে হিস্টোরি। হিস্টোরি আমি কিন্তু তোমাদেরকে বলেছি নাইনটিন ফিফটি টু থেকে নাইনটিন সেভেন্টি ওয়ান পর্যন্ত। আমি কিন্তু ওই যে মৌর্য, গুপ্ত, পাল এইগুলো পড়তে বলি নাই তোমাকে। তোমাকে কি বলেছি, নাইনটিন ফিফটি টু থেকে নাইনটিন সেভেন্টি ওয়ান এর ভিতরে যে মেজর যে ইনসিডেন্টগুলো হয়েছিল, যেমন নাইনটিন ফিফটি টু, তারপর হচ্ছে nineteen sixty nine, nineteen sixty six, nineteen seventy, এই টাইমে যে মেজর যে ইনসিডেন্টগুলো হয়েছিল এইগুলো তোমাকে জানতে হবে। এরপরে দেখো কনস্টিটিউশন, যেটা থেকে প্রতিবার প্রশ্ন আসে, এটা থেকে প্রতিবার প্রশ্ন আসে। তাহলে কনস্টিটিউশন তোমরা তো জানো খুবই ইম্পর্টেন্ট। তো এই যে কনস্টিটিউশন অফ বাংলাদেশ, বাংলাদেশের কনস্টিটিউশনটা খুব সুন্দরভাবে জানবে। এর পাশাপাশি অন্যান্য যে সকল দেশ আছে, যে সকল দেশের কোনো কোনো দেশের সংবিধানটা হাতে লিখিত, কোনোটা হাতে লিখিত না, কোনোটা ছোট কোনোটা বড়, এই ডিটেলসগুলো জানবে অন্যান্য দেশগুলোর সম্পর্কে, ঠিক আছে? কোন দেশগুলো, যেগুলো হচ্ছে বিশ্বে একটু প্রভাবশালী রাষ্ট্র, যারা আসলে একটু প্রমিনেন্ট রোল প্লে করে, ওই সকল দেশের কনস্টিটিউশনগুলো সম্পর্কে একটু জানবে। আর বাংলাদেশের কনস্টিটিউশনটা তোমাকে ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। বাংলাদেশের কনস্টিটিউশনের মধ্যে তোমাকে কিছু কিছু জায়গায় একটু মাথায় রাখতে হবে, এই যে বর্তমান সময়ে যে সকল ইনসিডেন্টগুলো হচ্ছে বাংলাদেশে, এই ইনসিডেন্টগুলোর সাথে আসলে আমাদের যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনটা কিভাবে জড়িত বা কিভাবে কোন ধারায়, কনস্টিটিউশনের কোন ধারায় এই ডিসিশনগুলো নেওয়া হয়, এগুলো জানতে হবে। যেমন এই অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন ব্যবস্থা কিভাবে কি হবে, এগুলো তোমাদেরকে জানতে হবে। আমি কিন্তু একদম উল্লেখ করে করে বলতেছি তোমাদের টু the পয়েন্টে, ওকে? এরপরে দেখো ইকোনমি অ্যান্ড বাজেট, এই ইকোনমি অ্যান্ড বাজেট, বিশেষ করে বাজেট, এখান থেকে প্রতিবার বিইউপি প্রশ্ন দিয়ে থাকে, ঠিক আছে? অর্থ বছর যেটাকে বলা হয়। এই যে ইকোনমি অ্যান্ড বাজেট, এটা তোমাকে খুব খুব ভালো করে জানতে হবে। এটা কিন্তু রিসেন্ট টপিকের ভিতরে বর্তমান যে বাজেটটা চলতেছে, এই বাজেটটা যেটা প্রকাশিত হয়েছে, এই বাজেটটা সম্পর্কে তোমাকে অবশ্যই অবশ্যই খুবই সুন্দর সুস্পষ্ট ধারণা রাখতে হবে। এই বাজেটটা কিন্তু ঘাটতি বাজেট, তো এই বাজেটগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে, কোন খাতে কত টাকা বরাদ্দ হয়েছে, কোন খাতে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে, এগুলো তোমাকে জানতে হবে। এরপরে দেখো স্ট্রিট, স্ট্রিট তো আমরা জানি প্রণালী, প্রণালী কি ওয়ার্ল্ড ওয়াইড, তো বিশ্বে যে খুব কম সংখ্যকই প্রণালী আছে, এই প্রণালীগুলো কোনটা কাকে যুক্ত করেছে, কোনটা কাকে বিভক্ত করেছে, এইগুলো জানলেই যথেষ্ট। এর পাশাপাশি রিভার, রিভারের ভিতরে বাংলাদেশের নদীগুলো সম্পর্কে তোমাকে ভালোভাবে জানতে হবে। এর পাশাপাশি বিশ্বের কোন নদীটা বৃহত্তম, কোনটা দীর্ঘতম, কোনটা লংগেস্ট, এগুলো তোমাকে জানতে হবে। চর, চর সম্পর্কে একটু জানতে হবে তোমাকে, বাংলাদেশেরটা জানলেই হবে, স্টেটটা শুধু ওয়ার্ল্ড ওয়াইড, ওকে। এরপরে দেখো কি বলছে, সিপোর্ট, সিপোর্টগুলো বাংলাদেশের সিপোর্টটা জানতে হবে। এর পাশাপাশি বিশ্বের তোমার যে প্রমিনেন্ট যে সিপোর্টগুলো আছে সেগুলো জানবা, এয়ারপোর্টটাও জানতে হবে তোমাকে, এয়ারলাইন্স, এয়ারলাইন্সও জানতে হবে। এটা আমি কি বলেছি, এটা কিন্তু আমি বলেছি বাংলাদেশ এবং আদার্স বলেছি, ঠিক আছে। বাংলাদেশেরটা বেশি গুরুত্ব দিবে, এর সাথে পাশাপাশি তুমি কোনটা পড়বে, পাশাপাশি আদার্স কান্ট্রিগুলো দেখবে। এরপরে দেখো, এরপরটা কি বলছে, traditional and natural places. Traditional মানে কি, ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে বা বিশ্বের ইতিহাসে যেগুলো ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে, জিওগ্রাফিক্যাল লোকেশন আছে, এগুলো তোমাকে জানতে হবে। এটা লেস ইম্পর্টেন্ট, তারপরেও একটু একটু দেখে রাখা ভালো, ওকে। এরপরে দেখো কি বলেছে, architecture of sorry achievement of Bangladesh, achievement of Bangladesh, বাংলাদেশের কি কি অর্জন রয়েছে, এই মানে এন্টায়ার ওয়ার্ল্ডে বাংলাদেশের কি কি অর্জন রয়েছে সেগুলো তোমাকে জানতে হবে। এখন এর ভিতরে বিশেষ করে রিসেন্ট টাইমে যদি বাংলাদেশ কোনো বৃহৎ কিছু অর্জন করে থাকে বা খুব মানে নাম করেছে বা খ্যাতি অর্জন করার মতো কিছু যদি জয় করে থাকে, সেটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, ওইটা আসার চান্সেসটা সব থেকে বেশি। এরপরে দেখো, এরপর হচ্ছে first and biggest of Bangladesh, বাংলাদেশে প্রথম হয়েছিল এবং বাংলাদেশের সব থেকে বড়, এই দুইটা জিনিস একটু তোমাকে জানতে হবে, এই জিনিসগুলো একটু জেনে রাখতে হবে। এরপরে দেখো ফেমাস ফিল্ম, ফেমাস ফিল্ম, এই যে জগৎ বিখ্যাত যে মুভিগুলো আছে, যে ফেমাস ফিল্ম, ফিল্ম আর মুভি সেম দুইবার চলে আসছে। আর্ট, আর্ট যে চিত্রাঙ্কন, যেমন মোনালিসা কে এঁকেছিল কি, এই বৃত্তান্ত যে আর্ট, সং, যে বিখ্যাত গানগুলো আছে বাংলাদেশের গুলো বিশেষ করে, মুভি আমি আগেই বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধ রিলেটেড বা বিভিন্ন এজ রিলেটেড যেগুলো আছে এইগুলা, এবং আর্কিটেকচার, ফেমাস যে আর্কিটেকচারটা আছে ওই আর্কিটেকচারটা কেন কাদের স্মরণে তৈরি করা হয়েছে, ওইটা কি আসলে কি প্রতিকৃতি হিসাবে কাজ করে, এগুলো জানতে হবে, ওকে। এরপরে দেখো কি বলেছে, ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি, এই জায়গাটা থেকে অনেক প্রশ্ন হয়, ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি। কিন্তু এখানে প্রশ্ন হলো ভাইয়া ক্যাপিটাল আর কারেন্সি তো দেশে তো মানে বিশ্বে তো অনেক দেশ, কোন দেশগুলো পড়বো? আমি বলি বাংলাদেশের সাথে রিলেটেড, বাংলাদেশের সাথে সম্পর্কিত এই দেশগুলো জানবে, সাউথ এশিয়ান কান্ট্রিগুলো সম্পর্কে জানবে। এর পাশাপাশি যে সকল দেশগুলো এখন একটু মানে নিয়ে আলোচনা হচ্ছে, যারা একটু যুদ্ধে লেগে আছে, যাদের মধ্যে অনেক যুদ্ধ মারামারি কাটাকাটি হচ্ছে, যেমন প্যালেস্টাইন, তারপর হচ্ছে ইসরায়েল, এই যে রাশিয়া, ইউক্রেন, এদের সম্পর্কে জানবে। এবং লাস্টলি বিশ্বে যে দেশগুলো আছে যারা হচ্ছে মানে টোটাল এন্টায়ার ওয়ার্ল্ডে খুব আধিপত্য বিরাজ করে, যাদেরকে নিয়ে আমরা এই যে ছোট দেশগুলো বা আমরা যাদেরকে নিয়ে অনেক বেশি চর্চা করি যে বড় বড় দেশগুলো, এই দেশগুলোর ক্যাপিটাল এবং কারেন্সি লাগবে। এর বাইরে অত আউল ফাউল দেশ দরকার নেই, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই সিয়েরা লিওন সম্পর্কে একটু জেনে রাখবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু প্রশ্ন করে। এরপরে দেখো ইউএন, ইউএন সম্পর্কে বিইউপিতে প্রশ্ন আসে বেশি, কারণ এই যে শান্তি রক্ষা মিশন আছে না, এই কারণে ইউএন সম্পর্কে দেখা যাচ্ছে অনেক প্রশ্ন আসে। ইউএন অ্যান্ড আদার অর্গানাইজেশন, এখানে আমি বলে দিই যে অর্গানাইজেশন তো অনেকগুলো আছে, এখন অর্গানাইজেশনের কোন ডিটেলসগুলো ভাইয়া আমাদেরকে জানতে হবে, অর্গানাইজেশন থেকে কি কি আসবে, এটা আমি একটু বলি। অর্গানাইজেশনের ক্ষেত্রে ইউএনটা তো তোমাকে ভালোভাবে জানতে হবে এর অঙ্গ সংস্থাগুলো সম্পর্কে, তার পাশাপাশি আদার অর্গানাইজেশন থেকে আমি তোমাকে বলি কোন অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় এটা জানতে হবে, ঠিক আছে? কোন অর্গানাইজেশনের এখন বর্তমান সভাপতিকে এটা বা পরিচালককে, মহাপরিচালককে বা সভাপতিকে, এটা তোমাকে জানতে হবে। এর পাশাপাশি ওই অর্গানাইজেশনে এখন সদস্য সংখ্যা কয়টা, বিশেষ করে বাংলাদেশ যে অর্গানাইজেশনগুলোর সাথে কানেক্টেড আছে এগুলা। এরপরে হচ্ছে লাস্ট কোন দেশ যুক্ত হয়েছে এবং ওই অর্গানাইজেশনগুলো কোন সেক্টরে কাজ করে, কাদেরকে নিয়ে কাজ করে, এগুলো তোমাকে ভালোভাবে জানতে হবে। দেখো আমি একদম স্পেসিফিক করে খুব সুন্দর করে গুছিয়ে বলে দিচ্ছি কতটুকু দরকার, ওকে? হাবি জাবি সব পড়ার কোনো প্রয়োজন নাই, আর সব পড়ার সময়ও নাই এখন আমাদের। এরপরে দেখো পপুলেশন অ্যান্ড ট্রাইব। এই ট্রাইবটা মেইনলি বাংলাদেশের যে ট্রাইবগুলো আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এদের সম্পর্কে জানবা, কাদের কারা জনসংখ্যায় বেশি, কারা কোথায় বসবাস করে, এতটুকু বেশি ইম্পর্টেন্ট। আর যদি আরেকটু কঠিন করতে চায় তাহলে ওই যে সমাজ ব্যবস্থা নিয়ে দিতে পারে, উৎসব নিয়ে দিতে পারে, এগুলো খুব একটা আসে না। জাস্ট কারা জনসংখ্যায় বেশি, কারা জনসংখ্যায় কম, কারা কোথায় বসবাস করে, এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আর পপুলেশন, ওয়ার্ল্ড ওয়াইড পপুলেশন তো তোমাকে জানতেই হবে। এর পাশাপাশি বাংলাদেশের কারেন্ট পপুলেশন কত, আর প্রতি বর্গ কিলোমিটার কত মানুষ বসবাস করে, মাথা পিছু আয় কত, এগুলো তোমাকে জানতে হবে। আর ট্রাইব কিন্তু এই যে আদার্স লিখেছি মানে বিশ্বে আরো কিছু মানে গুরুত্বপূর্ণ ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, ঠিক আছে, জাতিসত্তা আছে, তাদের সম্পর্কে একটু কিন্তু তোমাকে জানতে হবে। এরপরে খেয়াল করো কি বলেছে, ডেজার্ট, আইল্যান্ড, ওশান, ফরেস্ট, এগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে? ডেজার্ট, বাংলাদেশে তো ডেজার্ট নাই, আইল্যান্ড, ওশান, ফরেস্ট, এগুলো কোনগুলা, এই যে বিশ্বের যেগুলো প্রমিনেন্ট আছে এগুলো জানতে হবে। এরপরে দেখো জিওগ্রাফিক্যাল লোকেশন, ওয়ার্ল্ডের যে জিওগ্রাফিক্যাল যে গুরুত্বপূর্ণ যে লোকেশনগুলো আছে, জায়গাগুলো আছে এবং তাদের নাম, তাদের নাম আর কি কারণে বিখ্যাত একটু যদি জানতে চাও জানতে পারো, ঠিক আছে? এরপরে দেখো ডেইজ, এখান থেকেও প্রতিবার প্রশ্ন হয় ডেইজ থেকে। এখন ডেইজ হচ্ছে বাংলাদেশের ইতিহাসে যে ডেগুলো আছে, যে ডেগুলো বাংলাদেশের ইতিহাসে আছে, এগুলো তো তোমাকে জানতে হবে। পাশাপাশি ইন্টারন্যাশনাল কোন দিনগুলো খুব জাঁকজমকতার সাথে অনেক দেশ একসাথে আসলে পালন করে, অবজার্ভ করে, সেগুলো তোমাকে জানতে হবে। এরপরে স্পোর্টস, স্পোর্টস বিশেষ করে বাংলাদেশ রিলেটেড স্পোর্টস, যেমন অলিম্পিক, বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ নারী দল, বাংলাদেশ ফুটবল দল, এগুলো থেকে বেশি আসে স্পোর্টস থেকে প্রতিবার। এবারও একটা প্রশ্ন তো শিওর পাবা, একের অধিকও পেতে পারো, ঠিক আছে? বিশেষ করে ক্রিকেট ফুটবল রিলেটেড প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি, যেটা বাংলাদেশ কেন্দ্রিক হতে পারে, ওকে? এরপরে দেখো science and technology, science and technology থেকে হান্ড্রেড পার্সেন্ট বিইউপি প্রশ্ন করবে। এই জায়গাটা বিইউপি খুব খুব পছন্দ করে, ঠিক আছে? খুব খুব পছন্দ করে এই জায়গাটা, কারণ এখন কি টেকনোলজি দিক থেকে অ্যাডভান্সমেন্টে এসেছি না আমরা, অনেক এগিয়ে যাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড টেকনোলজির সাথে যদি খাপ না খাইয়ে চলি তাহলে আমরা আগাতে পারবো না। তো বিইউপি আসলে একটু মানে মডার্নিজম নিয়ে অনেক ভাবে, তো এই জায়গাটা দিয়ে এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে প্রশ্ন করবে। কেমন প্রশ্ন করবে? এআই রিলেটেড দেখবে প্রশ্ন করবে, এআই রিলেটেড প্রশ্ন আসতে পারে। এর পাশাপাশি এই যে কোন মানে এই যে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ আছে, বিভিন্ন এই ল্যাঙ্গুয়েজের কোন কোন ল্যাঙ্গুয়েজের মানে ভাষাটা কেমন, তারপর বিভিন্ন যে প্রোগ্রামিং ভাষা আছে না, এই প্রোগ্রাম ভাষা প্রোগ্রামিং ভাষাগুলোর নাম, তারপর হচ্ছে এআই কোন প্রোগ্রামিং ভাষা দিয়ে আসলে কন্ডাক্ট করা হয়, এই জিনিসগুলো ভালোভাবে দেখে যাবো, ঠিক আছে? এই টেক সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে শিওর প্রশ্ন আসবে এবং এটা অ্যান্সার করার জন্য তোমাকে এটা ভালোভাবে দেখতে হবে। এরপরে কি বলছে mental math and I Q, mental math and I Q, এই জায়গাটা দেখাচ্ছে বিভিন্ন প্যাটার্ন টাইপের যে প্রশ্ন আছে না, এগুলো থেকে আসে, প্যাটার্ন টাইপের যে বিভিন্ন প্রশ্ন আসে এইগুলো আসে। এখনো কিন্তু আমি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এখনো যাইনি, সেটা আছে। এরপরে দেখো যেহেতু তুমি বিইউপিতে পরীক্ষা দিবা, এখন বিইউপি সম্পর্কে দেখা যাচ্ছে অনেক অনেক কিছু জানে না এখনো, এই কারণে দেখা যাচ্ছে অনেক সময় বিইউপি রিলেটেড প্রশ্ন দিয়ে দেয় যে দেখি আসলে এবার এবার এই স্টুডেন্টটা তো পরীক্ষা দিতে আসছে আমাদের ভার্সিটিতে, তাহলে আমাদের ভার্সিটি সম্পর্কে কতটুকু জানে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিইউপি রিলেটেড দু একটা প্রশ্ন অনেক সময় চলে আসে। তো দেখো এইটা ছিল হচ্ছে টপিক বেস জিনিস, এটা কিন্তু টপিক বেস ছিল। এখন এরপরে দেখো, এরপরে সে মেইন টপিক চলে এসেছে, এইটা হচ্ছে সব থেকে হাইলাইটেড সব থেকে গুরুত্বপূর্ণ টপিক, সেটা কি রিসেন্ট জিকে। রিসেন্ট জিকে থেকে বিইউপি দেখো কয়টা প্রশ্ন করে জিকে থেকে, আমরা জানি কি ধরো চল্লিশটা প্রশ্ন করে, তাই না? এই চল্লিশটা প্রশ্নের মধ্যে দেখবা অলমোস্ট পনেরোটা অলমোস্ট পনেরোটা দেখবা এই রিসেন্ট জিকে, সেটা বাংলাদেশ, সেটা Bangladesh plus international, international Bangladesh plus international, ঠিক আছে? এই বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনাল মিলিয়ে করে থাকে। এখন রিসেন্ট জিকের ভিতরে বাংলাদেশে সাম্প্রতিক সময় কি কি হয়েছে এগুলো তোমাকে জানতে হবে। এর পাশাপাশি ওয়ার্ল্ড ওয়াইড কোন জিনিসগুলো হচ্ছে বর্তমান সময়ে যেগুলো নিয়ে মানুষ অনেক বেশি চর্চা করছে, এগুলো তোমাকে জানতে হবে। যেমন আমি যদি বলি দেখো এই যে মেগা প্রজেক্ট, ঠিক আছে, মেগা প্রজেক্ট, এই মেগা প্রজেক্ট থেকে কিন্তু প্রশ্ন আসে প্রতিবারই। বাংলাদেশে কোন কোন মেগা প্রজেক্টটা শেষ হয়েছে, কোনটা আবার নতুন করে শুরু হচ্ছে, কোনটা কতটুকু, কোনটার ব্যয় কেমন, এইগুলা থেকে মেগা প্রজেক্ট থেকে আসে। এরপর আসে হচ্ছে প্রাইজেস। প্রাইজেসের ভিতরে প্রাইজ, ঠিক আছে, প্রাইজের মধ্যে তিনটা বেশি ইম্পর্টেন্ট। যদি বাংলাদেশে বলি স্বাধীনতা পুরস্কার আছে না, স্বাধীনতা পদক, এটা ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে তোমার ওয়ার্ল্ড ওয়াইড বলে নোবেল প্রাইজ তো খুবই ইম্পর্টেন্ট। এর সাথে হচ্ছে বুকার প্রাইজ, বুকার প্রাইজ থেকে কিন্তু প্রতিবার প্রশ্ন করা হয়, বুকার প্রাইজের ডিটেলসগুলো দেখে যাবে। এছাড়াও হচ্ছে দেখা যাচ্ছে যে বর্তমান যে ভূমিকম্প হচ্ছে, তারপর হচ্ছে মাইলস্টোন ট্র্যাজেডি হলো আমাদের দেশে, এর পাশাপাশি যে এই জুলাই রেভলিউশন, এই যে সাম্প্রতিক সময়ে যে তথ্যগুলা, এগুলো থেকে কিন্তু অনেক অনেক প্রশ্ন হয়। সাম্প্রতিক জিকের মানে আদ্যপান্ত এ টু জেড খুব সুন্দরভাবে পড়ে যাবে। সাম্প্রতিক জিকেতে তোমাকে অবশ্যই ভালো করতে হবে, জিকেতে একটা ভালো মার্ক উঠাইতে গেলে। তো এটা ছিল ওভারঅল একটা তোমাদের সাজেশন। এখন এই কয়দিন যদি ভাইয়ার এই সাজেশনটা একটু মেনে ভাইয়া যে কথাগুলো বলেছি এইভাবে গুছিয়ে পড়তে পারো, তো আমি আশা রাখি মোটামুটি বেশ ভালো রকমের একটা কমন তুমি বিইউপি এক্সামে জিকেতে পেয়ে যাবে ইনশাআল্লাহ।